নমস্কার। পরিচয় হয়েছে বিজয় শর্মার সাথে, একটা কুরিয়ার দিতে এসছে। ওকে আমি আগেও দেখেছি। ওর সাথে আমার প্রথম দেখা যদি হয় তাহলে সেটা কিছুদিন আগে আমার লোকাল একটা মেডিসিন শপে ও কিছু ডেলিভারি দিতে এসেছিলেন এবং উনি প্রথমে অনেকেই বুঝতে পারেনি যে কি ব্যাপার। তখন যখন উনি বললেন যে একটা ডেলিভারি আছে, সেটা 2-3 মাস আগে, আমার মনে আছে ঘটনাটা। আমি ওষুধ কিনছিলাম, ওষুধ দোকানের মালিক হাসেমদা বলছিলেন আমার ওনাকে খুব স্যালুট করতে ইচ্ছে করছে, এবং আমিও তাকে একই কথা সহমত পোষণ করেছিলাম। তারপরে আবার আমার সাথে ওনার দেখা হয়, ওনার সেটা মনে নেই, আমার ওনাকে মনে আছে। আমি স্থানীয় একটা জায়গায় রিক্সা খুঁজছিলাম, উনি আমাকে বলেছিলেন যে দিদি সামনে ওই দিক থেকে রিক্সা আসছে। আপনি দেখে বুঝতে পারছেন যে সমস্ত রকম প্রতিকূলতাকে ছেড়ে এগিয়ে যাওয়ার নামই বোধহয় জীবন। আমরা তো অনেক কিছুর এক্সকিউজ দিই, ভগবান আমাদের অনেক কিছু দিয়েছেন, তারপরেও বিজয়ের মুখে কিন্তু এরকমই হাসি থাকে। আমি যতবার ওকে দেখেছি, আজকে আমার ওর সাথে অদ্ভুতভাবে আলাপ হলো। আমার একটা কুরিয়ার ডেলিভারি দিতে এসে, যেটা আমি ওকে ভাবিনি। আজকেও আমি একই লোকেশনে গেছিলাম, রিক্সা খুঁজছিলাম, আর ওর কথা আমার মনেও পড়ছিল। এটাই বোধহয় টেলিপ্যাথি, এটাই বোধহয় ওর সাথে আমার দেখা হওয়ার ছিল। বিজয়, তুমি যদি কিছু বলো, তুমি কি সুন্দরভাবে এটা করছো, ঝরঝরে বাংলা বলো তুমি, বা বরানগরে ছোটবেলা থেকে ছিলে, এখন মধ্যমগ্রামের কাছে বাড়িও করেছো।
হুম।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা বউ ছেলে মেয়ে।
তোমার ছেলে মেয়েও আছে, বাহ।
হুম।
কত বড় তারা?
তারা ছেলে ছোট, মেয়ে বড় ছিল। আপনার মেয়ে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, 14 বছর বয়স ছিল। তো এই রিসেন্ট 2023-এ। আর আপনার ছেলে রিসেন্ট আপনার 9 বছর বয়স আছে। তো এখন
2023-এ মেয়েকে হারিয়েছো।
ওই পুজোর আগে আপনার 12 তারিখ সেপ্টেম্বর, সেপ্টেম্বর 12 তারিখ।
আচ্ছা, যাই হোক, মানে ঝড় প্রচুর এসছে তোমার জীবনে, তোমার নিজের শারীরিক বিকলাঙ্গতাও আছে,
হুম হুম। হ্যাঁ, তারপরেও চালিয়ে যাচ্ছি।
চালাতে তো হবেই।
হ্যাঁ, এই ছেলে আপনার ফোর ক্লাসে পড়াশোনা করছে।
কোন স্কুল?
পরে এই আপনার লেলিনগড় স্কুলে আছে, মডার্ন স্কুল, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়ামই আছে, বাট ইংলিশ প্রেশারটা একটু ভালো আছে।
হুম।
ওই লেলিনগড় বাজারের ভিতরে।
নিউ ব্যারাকপুর লেনিনগড় বাজার।
লেলিনগড় বাজার আপনার নিউ ব্যারাকপুরের মধ্যেই পড়ছে।
আচ্ছা, তো তুমি এত রোদে গরমে
সবই তো চলতে হয়, না চললে তো সংসারের ব্যাপারটা।
কাকে মানে দেখে বা কারোর কথা কি তোমার মনে হয় যে এনার কথাটাই হয়তো তোমাকে অনুপ্রাণিত করছে এভাবে এগিয়ে নিয়ে যেতে?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা খুবই মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, বাট মানে জানি খেটে না খেলে আর কোনো উপায় নেই।
পেটের জন্যই করছো সেটা বুঝতে পারছি, কিন্তু আমি তোমার ব্যবহারের মধ্যে যেটুকু আমি দেখেছি, আমি তোমাকে বলছি, আমি তোমাকে এর আগেও কিন্তু দুবার দেখেছি, এই যে তুমি সবসময় হাসছো, এখন আমি জানতে পারলাম 2023-এ তোমার এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এবং আমি
বাট হুম হুম। হুম।
হুম হুম।
বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না, এটা একটা, যাই হোক,
আপনার মেয়ে তো যথেষ্ট মানে আমার দিকেই টান ছিল ওর, বাট মানে এটা ঘটনাটা ঘটে আপনার বড়নগরেই, মানে ওর দিদা বাড়িতে থাকতো। তো দিদা বাড়িতেই কেসটা ঘটে। ঘটাকালীনে গ্যাসের কি সমস্যা থেকে, হুম, মানে বলছি আপনাকে জাস্ট।
আমি ওটা নিয়ে বিশদ আলোচনা করব না, কারণ তোমাকে আমি কষ্টটা দিতে চাই না।
তো সেই ক্ষেত্রেই মানে ওখানে ওকে হারিয়েছি, ওই আপনার আর কি বলে, মানে ছোটবেলা দিয়ে তো আমরা সব ওদিকে ছিলাম। তারপরে এই করোনা ভাইরাসের জন্য ওকে স্কুল খুলছে বন্ধ হচ্ছে বলে ওখানে রাখা হয়েছে। সেই ক্ষেত্রে ঘটনাটা ঘটে গেছে। যাই হোক, তো সেই নিয়ে অনেকদিনই বসেছিলাম, বছরখানিক মানে কোনো কাজকর্ম করা সম্ভব হচ্ছিল না। এবারে কোম্পানিতে গেলাম, ভাবলাম প্যাকিং এর কাজ হয়, তো কাজ তো করতে হবে, নাহলে তো আরো শরীর মানে ঘরটা চালানো মুশকিল হয়ে যাবে। তো ওনারা বললো আপনি ডেলিভারি করতে পারেন, অসুবিধা নেই। এবং ফ্ল্যাটের সমস্যাটা দাদা এই সেই ব্যাপার হয়, বললো কোনো ব্যাপার না, ওনারা আমাকে সাপোর্ট করেছে সেক্ষেত্রে
ভীষণ ভালো, আমি কোম্পানির কাছে কৃতজ্ঞ যে তোমাকে এই ধরনের এরিয়া দিয়েছে যেখানে বাড়ি বেশি, ফ্ল্যাট নেই, এবং তুমি সেই তোমার কাজটা যথেষ্ট ভালোভাবে করছো।
উনি এই। হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি তো, আমি দু তিনবার তোমাকে দেখেছি, তো আমার একটা ইচ্ছে ছিল তোমার সাথে আলাপ হওয়ার, তোমার সাথে কথা বলার।
হুম, দেখা হয়ে
তুমি কি মনে করছো কর্মই জীবন?
100%, মানে ওর ছাড়া কোনো উপায় নেই। দুটোই মানে জীবনের পক্ষে এই দুটোই এই সাপোর্ট করার মতন শব্দ এটা।
রোতে হুয়ে আতে হ্যাঁ সব।
হুম, হাসতে হওয়া জায়গা।
ঠিক আছে, কি আর বলবো, মানে হ্যাঁ, ওই ওপরওয়ালা হয়তো আমাদের মিলন করালো, কারণ আমি কিন্তু 3-4 দিন ধরে খুঁজছিলাম, মানে 3-4 দিন না, 3-4 দিন ধরে তোমার মনে হচ্ছিল 3-4 মাস ধরে তোমায় দেখেছি।
হুম হুম, হ্যাঁ,
আমার বলার বক্তব্যে ভুল, সরি। ঠিক আছে, আমি তোমার সঙ্গে যোগাযোগে থাকার চেষ্টা করব, কারণ আমাকে হয়তো তুমি হয়তো এগিয়ে নিয়ে যেতে পারবে আমাদের মতো অনেককেই।
ঠিক আছে।
<laughs> আমাদের তো ভগবান অনেক কিছু দিয়েছেন, তারপরে ইয়ে করি, আমরা অভিযোগ করি যে এটা নেই সেটা নেই, এটা কে নিয়েছেন ওটা কে নিয়েছেন।
হুম
তোমার মধ্যেও অনেক মান অভিমান আছে বুঝতে পারছি, এবং সেটা খুব, এই জন্যই বোধহয় আমরা মানুষ, এই ইমোশন গুলো না থাকলে বোধহয় আমরা মানুষ হতাম না।
হুম, ভালো হতো।
যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না।
হুম,
ছেলের প্রতি অনেক ভালোবাসা, তুমিও ভালো থেকো, আর সাবধানে থেকো, গরমে ওআরএসটা নিও ঠিকঠাক।
হুম, হুম, আচ্ছা। হুম।
খুব ভালো কাটুক তোমার আগামী দিনগুলো, আর কি বলবো। ধন্যবাদ অনেক। এদের বিজয়ের জয়যাত্রা দেখুন।
जिंदगी हर कदम एक नई जंग है।